বারাসাত পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডের বিধান পার্ক এলাকায় এক মহিলাকে মারধর করে তালাবন্দি করে রাখার অভিযোগ উঠল বাড়িওয়ালার বিরুদ্ধে।
এই গাঁথনি করলো, বাড়ি যেতে যেহেতু কেউ ছিল না, এই ব্লক ওইদিকে ব্লক করলো, সিসিটিভি বসালো, ওই যে গণেশ মুখার্জি ওনার থেকে লাইট কারেন্ট নিল, লাইট নিয়ে আটকে ফাটকে দিয়ে চলে গেল। যেহেতু
দীর্ঘ ৩২ বছর ধরে এই বাড়িতে ভাড়া থাকার পর মালিক উঠে যেতে বললে ৬ মাস সময় চেয়েছিল ভাড়াটিয়া মহিলা। সেই কারণে তাকে মারধর করে তালা বন্ধ করে রাখা হয়েছে বলে অভিযোগ মহিলাটির।
আমি এত বছর আছি তো এখানে, আমাদের বলেছিল ঘর ছাড়তে, তা আমি বললাম 6 মাস টাইম দিতে হবে। তা 6 মাস টাইম দেবো, 2 মাস 10 দিনের মধ্যে ছাড়তে বলেছে। আমি বলেছি 10 দিনের মধ্যে আমি ছাড়তে পারছি না। তারপর বাইরের একটা লোক ডেকে এনে আমাকে মেরেছিল, আমারও বাবাকে মেরেছিল, আমার ছেলেকে মেরেছিল।
প্রতিবেশীরা জানাচ্ছে, মহিলার সাথে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে অত্যাচার করা হয়েছে। কখনো বিদ্যুতের সংযোগ কেটে দেওয়া, কখনো আবার দরজার সামনে গাছটি তুলে দেওয়া।
সপ্তাহ সেন্টার দমদম থেকে তারপর বাড়ি এসে দেখি এইসব গেঁথে পুরো দেয়াল দিয়ে গেঁথে দিয়েছে।
তার আগে উনি লাইন ফাইন কেটে দিয়েছে মালিক, মানে স্যারেন্ডার করে দিয়েছে। উনি অন্ধকারে দীর্ঘদিন প্রায় 1.5-2 মাস অন্ধকারে রয়েছে, কিচ্ছু নেই।
শুধু এটুকুই নয়, পাশাপাশি মিথ্যা মামলা দিয়ে তাকে জেল খাটানো হয়েছে বলে অভিযোগ। এই ভাড়াটিয়া মহিলাকে তুলতে বহিরাগত গুন্ডা নিয়ে মারধর করা হয়েছে বলে অভিযোগ প্রতিবেশীদের।
উনি থানায় গিয়ে বলল যে হচ্ছে আমরা ওদেরকে মেরেছি, মেরে আমার নামে কেস করলো, আমি তো জানি না।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। অভিযুক্ত বাড়িওয়ালা রানু মল্লিকের সঙ্গে কথা বলে পুলিশ। তিনি তালা খুলতে না চাইলে তালা ভেঙে মহিলাকে উদ্ধার করে বারাসাত থানায় নিয়ে আসে পুলিশ।
আপনাকে কি বাইরে আসলেন কিভাবে?
এখন ওই স্যারেরা তালা ভেঙে দিল, তাই
এখন কোথায় যাচ্ছেন?
স্যার বলছে যেতে।
ঠিক কি না?
বারাসাত থানার পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে।